আমার জীবনে এরকম দিন গেছে। আমি তো কয়েকটা মাদ্রাসা চালাই, সে মাদ্রাসার সেক্রেটারি, মাদ্রাসার হেড মুহাদ্দিস বলছে, হুজুর বিপদ, কি হয়েছে? না তো এই যে উমুক, ওকে বলে দশ হাজার টাকা দিতে হবে, টাকা না দিলে একটা হাঁস খাবে, হাঁস খাওয়ার পরে ওকে অনুমতি দিতে দিবে, তারপরে ওকে ফের প্রধান অতিথি হতে। আমি বলছি দেন কুত্তা ছুঁচা বান্দর ব্যাগকে উঠে উঠান। এটা বলে তখন এরকম মাহফিল হয়েছে। আচ্ছা বলেন তো, কুত্তাকে কুত্তা, একটা কথা আছে, আড়িয়া ছাড়ে না আড়িয়া মু, মাছি ছাড়ে না ঘাই, সোনার পালং পাড়ে দিলে কুকুর ছাড়ে না ছাই। কথাটা ঠিক না বেঠিক? ও তো হলো কুত্তা, ওই এঠে করে বসে মান মর্যাদা বুঝবে কি? যেমনি কোরআনের কথা বলছে, বলছে যে হুজুর মুখে লাগাম দেয় কথা বলেন, দেখলে ঝড় বাপের মুখ, কার মুখ? দেখলে ঝড় বাপ মুখ তৈরি করে থিয়েছে। রাগ হচ্ছে নাকি? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও বান্দা, আসমানের দিকে দেখো, ওই আসমানটা তোমার বান তোমার বাবার নয়, ওটা আমি আল্লাহ রব্বুল আলামিনের। জমিনের দিকে দেখো, ওই জমিন তোমার বাবার নয়, ওই জমিনটা আমি আল্লাহর। ইনিল হিকমু ইল্লা লিল্লাহ, আমার আসমান আমার জমিনের নিচের বান্দা, একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর আইন চলবে। ঠিক না বেঠিক? আল্লাহর আইনটার নাম কি? ইসলাম। জোরে বলেন কোন লাম? আরো জোরে। ইসলামের জন্য যদি বুকের তাজা রক্ত দিয়ে দিতে হয়, কারা কারা রাজি আছেন একটু দুইখানা হাত তুলে আল্লাহকে দেখিয়া জোরে বলেন লিল্লাহে তাকবীর। রাগ হয়েছে নাকি? গুটিক লোক আছে, ওরা ফের বলে ইসলাম চাহে না, এর মধ্যে আছে ওইলা ফের মুলবি, ওগুলাও মুলবি। ভাইরা আমার, বাবাজিরা আমার, এবার ইসলাম মক্কা থেকে মদিনা কেমন ভাবে চলে গেলেন? বিশ্বনবী মক্কার মাটিতে জোর করে কালেমা পড়তে পারে নাই। আহারে, আজকে যে কোরআন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে বলেন, ওগো নবীজি, কোরআনটা কেন আপনি গোপনে গোপনে ঘরের মধ্যে পড়েন? আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি মক্কা নগরে একবার জোরে কোরআনটা তেলাওয়াত করে দেই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, তুমি যদি কোরআন তেলাওয়াত করো তাহলে মক্কার অবস্থা ভালো নয়। এই মক্কা নগরে এবার কোরআন তেলাওয়াত শুরু হয়ে গেল। কি তেলাওয়াত শুরু হলো শুনবেন? কোরআন তেলাওয়াতটা শুনবেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কথাগুলো কার? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ওই সামনের জায়গাগুলো যে ফাঁকা হয়ে আছে আর পিছনের জায়গা আসছে না, পিছনের জায়গা হচ্ছে না। এই জন্য আমার ওই যে আমার একজন হুজুর যে পিছা করে দাঁড়িয়ে আছে, ওই হুজুর বলছে কি জানেন, যে হুজুর আপনি মঞ্চে না গেলে পারে লোক আসবে না খো। তো যা হোক, আসলে সব কিছুর দান হলো কার বলেন তো দেখি? আল্লাহর। আল্লাহ যাকে কবুল করবে। আর ভাগনা ওখানে কেন যে ভাগনা আসো, এটা চলেছো মামা আসো, আর বাপজান চলেছেন, বাপজান আপনিও চলেছেন, আসেন আসেন। আর ওই চেয়ার গেল, চেয়ারে ছোট ছোট চাংড়া পেলে না বসে ওর এদিকে দেন, কিছু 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 জায়গা আছে ওদেরকে বসতে দেওয়ার দরকার আছে। আল্লাহ তাআলা মুরব্বীদের সম্মান কে দিয়েছেন বলেন তো? আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, তো আপনি পিছিয়ে হটবেন কেন? আচ্ছা, একজন ইমাম ওকে পিছন দিক থেকে ঠেলছে, বলছি যাবো না যাবো না যাবো না। তা আমি বলি ওরে খ্যাপা, তোকে আল্লাহ ইমাম বানালছে, তো তুই যাবি না কেন? রাগ হয়েছে নাকি আপনাদের? এরো কালমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি সময় পাবো না, সময় কিন্তু চলে যাচ্ছে। শুধু মক্কা থেকে মদিনা যাওয়ার পরিবেশটা বললাম। দেখেন আল্লাহ নবী কল্লকুরে পৌঁছে গেল। নবীজি, মক্কা থেকে আপনাকে যারা তাড়িয়ে দিয়েছে, মদিনায় পাঠিয়ে দিয়েছে, ওরা কিন্তু আপনার পিছা ছাড়ে নাই। আপনি একটু আরাম করে থাকবেন, এটা কিন্তু ওরা মেনে নিতে পারে নাই। আপনি তৈরি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিনের নবী এবার যুদ্ধের জন্য তৈরি হয়ে গেলেন। বদরের যুদ্ধের অনেকগুলো ঘটনা রয়েছে, আমি গোড়া থেকে বলবো না, মাঝখানে কয়েকটা কথা বলবো। এক পর্যায়ে বিশ্ব নবী সাহাবীদেরকে নিয়ে বলেন, ওরে আমার সাহাবীরা, যুদ্ধের ময়দানে তোমরা যাওয়ার জন্য তৈরি হয়ে যাও। এমনি মুহূর্তে মাত্র তিনশো তেরো জন আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যোগ দিয়ে দিলেন। মদিনার তেমন কেউ ছিল না। এটির মধ্যে যাওয়ার পরে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তাঁবুর ভিতরে গিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাঁদতে শুরু করলেন এবং বললেন, ওগো আল্লাহ, আমি তো কোনোদিন যুদ্ধ করি নাই, আমি তো কোনোদিন মানুষের গালে একটা চড়ও মারি নাই গো আল্লাহ, আমি কেমন করে যুদ্ধ করব? এমনি মুহূর্তে হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সামনে দাঁড়িয়া আল্লাহর নবীকে ডাক দেয়া বলেন, ওগো নবীজি, চিন্তা করবেন না, আপনি যা আমাকে দেখতেছেন আমি মিকদাদ, ওই বনি ইসরায়েলদের কওমের লোকেরা ওদের পায়গাম্বরকে বলে থুয়ে চলে গেছিল, কিন্তু গো নবীজি আমি মিকদাদ, আমার দেহের মধ্যে যতক্ষণ পর্যন্ত একটা ফোঁটা রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার গায়ে একটা তরবারি লাগতে দিব না। বীরের মতো একেবারে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তৈরি হয়ে গেল। একবার রসুলের ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার এরকম করে হাত ছাড়ে, এরকম করে সরে, আর বীরের মতন একেবারে দৌড়াদৌড়ি শুরু করে দিল। যুদ্ধ শুরু হয়ে যাবে। এমনি মুহূর্তে দুইজন ছোট্ট বাচ্চা, মুআজ এবং মুআব্বেজ নামে দুইজন ছোট্ট বাচ্চা রসুলের সঙ্গে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যাওয়ার পরে এবার কোন জায়গাতে রয়েছে আবু জাহেল? ওরা তো ছোট্ট বাচ্চা চিনে না। কার নাম আবু জাহেল? হযরতে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ওগো চাচা, যুদ্ধের ময়দানে কিছুই ভালো লাগে না। বলছে, কেন রে বাবা, কি খবর বলে দাও। বলে, চাচাজি, কোন লোকটার নাম আবু জাহেল একটু কি আপনি চিনিয়ে দিবেন? হযরত আব্দুর রহমান বিন আউফ বলে, ভাতিজা রে, ছোট্ট বাচ্চা, তোমরা যুদ্ধের ময়দানে ডিস্টার্ব করো না, তাড়াতাড়ি চলে যাও, ওদের আবু জাহেলের তরবারি থামতে পারবা না। বলছে, না গো চাচা না, আমার মনে বড় অশান্তি রয়েছে, আবু জাহেল কোনটা এটা চিনিয়ে দেন। আবু জাহেলকে যেমনি চিনিয়ে দিল, চিনার আগে বারবার বলছে কেন তোমরা ডিস্টার্ব করছো? বলতে চাচাজি আমি শুনেছি আল্লাহর নবীকে মক্কাতে অত্যন্ত কষ্ট দিয়েছে, জ্বালা যন্ত্রণা দিয়েছে, বিশ্ব নবীকে মক্কাতে থাকতে দেয় নাই, জন্মভূমি থেকে তাড়িয়ে দিয়েছে গো চাচা। আমাদের জীবন দেয়া হলো আবু জাহেলের বংশ ধ্বংস করে দিতে চাই। এবার হযরত আব্দুর রহমান বিন আউফ বলেন, ও বাবারা, ওই যে পিছন দিকে দেখেছ বিশাল বড় একটা লাল এবং সাদা ঘোড়ার উপরে লাল টকটকে পাগড়ি পরিহিত অবস্থায় বীরের মতো পাহাড়ের মতো একজন লোক চলে আসতেছে, ওর নাম হলো ওর নাম হলো আবু জাহেল। এবার দৌড় দিয়ে বলেন, চিবা কি ব্যাপার, আপনার নাম কি আবু জাহেল? বলে হ্যাঁ। আপনি নাকি নবীজিকে কষ্ট দিয়েছেন? বলে হ্যাঁ। এরকম করে দুইবার তিনবার যেমনি শব্দ শুনতে পেল, এত জোরে একটা তরবারি মেরে দিয়েছে, সঙ্গে সঙ্গে আবু জাহেল আল্লাহর জমিনে গাত ঘোড়া থেকে পড়ে গেল। যেমনি পড়ে গেল, আরো দুটা তিনটা কোপ যেমনি মারতে শুরু করলো। আবু জাহেল বুঝতে পারলো আরে ছোট নয়, এ তো ধান মরিচ রয়েছে, ছোট হলে হবে না, আমাকে এত আঘাত দিল। তাড়াতাড়ি করে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আবু জাহেল মুআজ এবং মুআব্বাদের একটা ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দিল। যেমনি বিদায় হয়ে গেল, যার একটা হাত প্রথমে তরবারি লেগেছিল, ওই হাতটা জমিনে ঝুলতেছিল, বাম পা দিয়ে হাতের উপরে চাপন দিয়া আল্লাহু আকবার বলে টান দিয়া আর এক হাতে তরবারি মাইরা আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করে দিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম মুআজ মুআব্বিদ নিজের বুকের তাজা রক্ত দিয়ে যদি যুদ্ধ করতে পারে, আপনারা রাজি আছেন কিনা? কারা কারা রাজি একটু হাতটা তুলেন তো দেখি। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলেন মারহাবা। ওয়াজ চলছে কিসের? কবরের। কিন্তু কবরে যাওয়ার আগে আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি আগে মুসলমান হও রে বান্দা, তারপর আমার কবরের মাঝে আসো। কবর। এবার কিন্তু আমি সময় পাবো না, সময় পাবো না এই জন্য যে রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে। আমি আমার কিন্তু এখানে দোষ না, আমি কিন্তু এসেছি এসার আগে, অনেকক্ষণ আগে এসেছি। দিয়ে আমি বারবার বলছি কি যে আমাকে তাড়াতাড়ি উঠান, কিন্তু ওরা উঠাতে পারেনি, এটা কিন্তু আমার দোষ, আপনারা দিয়েন না। তো তারপরে যে দেখেন যে আমি যখন আইলাম আল্লাহর বান্দারা তেমন ছিল না খো। এখন বিষয়টা হলো যে ইসলাম কার? যে ইসলাম আল্লাহ। আর জমিনটা কার? বান্দা কার? জান্নাত তৈরি করলেন কার জন্য? আমাদের জন্য। আর এবার দেখেন কবর যেটা ঘর, একটু বলেন তো এই কবর ঘরটা কার ঘর? না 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 না, এটা হলো আপনার আমার নিজের ঘর। কবরটা কার ঘর? মানুষের। মানে যদি বলি কি যে আমার, তাহলে ভুল হবে কি না? আমার ঘর মানে নিজের ঘর, কবরটা নিজের ঘর। নিজের বলে একটা শব্দ আছে। এখন আমি আপনাদের কাছে বলবো যেটা, সেটা মনে করেন যে এখন যেটা বলছি কোরআন লয় হাদিস লয়, একটা উদাহরণ দিচ্ছি। মনে করেন যে খুব কনকনে ঠান্ডা রাত, আমার বাপ জানের এখানটায় ঘর আছে। আচ্ছা বলেন তো একটা মানুষের কয়টা কবর হয়? একটাই ঘর। আমার বাপ জানের এখানটায় মাত্র ঘর, এ বাপ জানের দেখতে পেয়েছেন তো, দেয়া খুব কনকনে ঠান্ডা, তাতে বৃষ্টি চতুর্দিকে, আর ওই ঘরে এখানটায় বিছানা আছে, আর বেচারা হুল হুল করে কাঁপছে, আর ঘরে ঢুকছে, দেখছে আমি শুতে আছি। উনি আমাকে কি বলবে? উঠাবে, কবে উঠরে বাবা, ঘর তো আগে নিজে যান বাঁচি, চাচা আপন আপন যান বাঁচা, বলবে কি না? তো কবর হলো একটাই ঘর। এই যে নিজের যান বাঁচানোর জন্য আগে নিজের খানটা তৈরি করেছে, কিন্তু ঘর আমার লাগে তৈরি করেনি। তো মনে করেন যে আপনারা যদি টাকা পয়সা না দেন, দেয় মরে যাবেন, দেয় কবরে শুধবেন, যার টাকা দেওয়া ঘর, এই কবরে তখন কবে কি যে তুই উঠ এখান থেকে, তখন কবে কেনে না তো তোর বাপের টাকার ঘরে শুতে আছিস নাকি? টাকা দিয়েছিস কি? টাকা দিয়া থাকলেও ও ঘরে শুতে, যদি টাকা না দিয়া থাকেন তাহলে কিছু কইতে পাওয়া যাবে কি? উঠে লাভ আছে? উঠলে কি করবে? কুকুরে খাবে, কুকুরে খাবে। কিসে খাবে? ওপরে যদি আল্লাহর বান্দাকে পাইলে মরা বান্দাকে শুতে দেয়, কুকুরে চুমা খাবে নাকি? ছিঁড়া ছিঁড়ি করবে। আরে মানুষ কত খারাপ জানে জানেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবিম যেমন বলা হয়েছে, তারপরে বলা হয়েছে সুম্মা রাদনাহু আসফালা সাফিলিন। এদের চরিত্রটাই হলো ভালো, এদের চরিত্রটাই হলো খারাপ। চরিত্রের দোষে একে আল্লাহ যেমন সুন্দর করে বানালছে, তেমন পা দিয়ে খুঁচে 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 একে কোপায় দেয়। তাহলে পরে ওপরে ফেলে দিলে কুকুর শুকুরে না খাইয়ে একটু শান্তিতে গেলে পরে ভালো কবরের দরকার আছে কি? আছে? এই কবরটাতে ঢুকতে রাজি আছেন ভালো ভালো করে? কারা কারা রাজি আছেন একটু হাত তুলেন তো দেখি। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। এবার এই কবরটাতে আর একটা জিনিস পরীক্ষা করব। এই জায়গাটার নাম কি? না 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 না, এই এলাকাটার নাম কি? সানপুর। আচ্ছা, সানপুরের মানুষ যারা আছেন, মানে আজকে যে যে গোরস্থানের মাহফিল মরলে পারে ওই কবরটিতে যেতে হবে, ওরকম লোক কতটি আছে? মানে এটা ফের ধরেন মলিকপুরের লোক কি এটা শুধবে? রোহানপুরের লোক শুধবে না, নাচলেরও শুধবে না, এই সানপুরেরই শুধবে। তাহলে এই গোরস্থানের আন্ডারে যেটি আছেন ওটি কারা হাত তুলেন তো দেখি? সবাই যে হাত তুলছে যে, হয়েছে কি? এটা মিলছে কি? আচ্ছা আচ্ছা, থামেন, ভালো করে এবার, মানে যেটি শুধু এ গোরস্থানের আন্ডারে আছেন ওইটি, তাছাড়া হাত তুলবেন না কিন্তু, সবাই লয়। আচ্ছা হ্যাঁ, হয়ে গেল। এবার এবার পরীক্ষা করব। হ্যাঁ নামেন, যেটি বাহিরে আছেন, এবার যেটি হাত তুলবেন ওটি লয়, কিন্তু যেটি বাহিরের আছেন ওটি হাত তুললেন তো, দেন তো ব্যাকি লয়। এটাকে আমি বুঝাতে পারছি না, আমি পারেছি কি? বাহিরকার লোক বেশি আছে না? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমার ভাগ্নে ঠিকই বুঝেছে, আসলে আমরা বুড়িয়ে গেছি তখন, হুঁশ কমে গেছি, অতটা বুঝতে পারিনি গো। তো ভাইরা আমার, এবার তাহলে নিজের ঘরটা পরের ঘর নয়, নিজের ঘরের জন্য আমি আপনাদেরকে বলছি, এই ঘর একটা কবরের দাম মাত্র পাঁচ হাজার টাকা, একটা কবরের দাম। আপনি রেজিস্ট্রি করে রাখবেন। আমি কিন্তু ইসলামী গান জানি, তারপর বলি না কেন, এই যে ফার্সিসের বা এই করতে করতে সময় চলে যায়, তা তো বলিনি, এত ফার্সিসের বলিনি আমি। প্রত্যেকটা আয়াতকে জয়টা আয়াত তয়টা করে শের বলি, কিন্তু সময় বেশি না তো। তো এই যে বলে না, গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখি রে, এ গান কহে না? তো একটু মাটি বাইনা করা মাত্র পাঁচ হাজার টাকা দাম। কোন আল্লাহর বান্দা যারা আছেন, বিশেষ করে অত্র গোরস্থানের এলাকার, বলেন তো একজন যে হুজুর এই যে কাজ হয়ে গেছে একটাই, কি নাম আমার বাপজান? কি শাহ আলম, আলহাজ শাহ আলম বিশ্বাস, একটা গোরস্থানের মাটি একটা বাইনা করে রাখলেন। দুই নাম্বারে বলেন যদি আমি হাত তুলে দোয়া করব, কে আছেন?
আব্দুল সামাদ সৌদি প্রবাসী পাঁচ হাজার টাকা।
এই যে আরে আব্দুস সামাদ নামটি গো তাহার সৌদি আরবে আছে, আপনারা যে শুনতে গো পাচ্ছেন আমার যে কাছে। আরে একটা কবরের পাঁচ হাজার টাকা দিল দিয়া, সকলেরই কাছে নিল দুয়া যে চাইয়া। দোয়ার দরকার আছে না নাই? একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা তোমার প্রিয় বান্দা আল্লাহ গো দুইজনে দুইটা কবরের দাম দশ হাজার টাকা দিল আল্লাহ। আল্লাহ গো তুমি তাদেরকে দশ কোটি টাকার মালিক বানিয়ে দাও, হায়াত দারাজ করো, রুজি রোজগার বরকত দান করো গো আল্লাহ, ব্যবসা বাণিজ্যতে বরকত দান করো আল্লাহ। ওদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন যারা এই দুনিয়ায় বেঁচে রয়েছে আল্লাহ তুমি তাদেরকে সুখ শান্তি দিয়ে দাও। আর যারা কবরের মাঝে চলে গেছে আল্লাহ তুমি তাদের কবর আযাব বন্ধ করে দাও। আমিন সুম্মা আমিন। তিন নাম্বার বলেন তো দেখি কে আছেন?
আস।